বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের দাদা বাজার থেকে দেড় কেজি সাইজের রূপচাঁদ মাছ নিয়ে এসছে। এই রূপচাঁদ মাছেরই রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, আগে মাছটা কেটে নিই। মাছের আঁশটা ভালো করে তুলে নেব প্রথমে। মাছের আঁশটাকে খুব ভালো করে তুলে নিয়েছি। আর বডিটা কতটা চওড়া দেখুন। মাছটার পেটি বের করে নিয়েছি। এই মাছটা এভাবেই কাটবো। মাছটাতে প্রচুর তেল বন্ধুরা, মাছটা কাটা যাচ্ছে না, হাত স্লিপ করছে। ভিতরে দেখুন একবারে চর্বিতে ভর্তি। মাছগুলো তো আমার সবই কাটা হয়ে গেল, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। পুরো এক থালা মাছ বেরিয়েছে দেখুন বন্ধুরা। মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর উনুনে আঁচটা উঠে গেছে খুব ভালো করে। কড়াইটা উনুনে বসিয়ে দেব। ওইদিকে কড়াইটা গরম হতে থাক, মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাছগুলোতে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। মাছে খুব ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটাই ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই মাছগুলোও আমি ভেজে নেব। এখানে আমি কয়েকটা পেটি ভাজার জন্য তুলে রেখেছি। তো এগুলো কিছু আমি মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ, থেতো করা কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, সবশেষে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব।
এই মাছটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মাছটার এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছটার দু পিঠটাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর আমি মাছের যে পেটিগুলো রেখেছিলাম ম্যারিনেট করে, তো এই মাছের পেটিগুলো এখন ভেজে নেব। মাছটার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আজকে রূপচাঁদ মাছের ঝাল এই রেসিপিটা একটু ঝাল ঝাল করে বানাবো। তো ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা, আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এরপর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব মশলাটা ভালো করে কষানোর জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা কাঁচা লঙ্কা। যেহেতু ঝাল ঝাল করে বানাবো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তাটা আমি হাতে করে এইভাবে গুঁড়িয়ে নিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। এইভাবে এই রেসিপিতে বেরেস্তাটা এইভাবে দিলে খেতেও ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর হয়। মশলার কালারটা খুব সুন্দর চলে এসেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
এরপর আমি খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা যেহেতু আগে দেইনি তাই এখন দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি, আর দেব গরম মশলার গুঁড়ো। মাছের এই রেসিপিটা এখন পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
রূপচাঁদ মাছের পেটি ভাজাটা খেয়ে বলবো কেমন হয়েছে। ভাজাটা সুপার হয়েছে। এরপর আমি রূপচাঁদ মাছের ঝালটা খেয়ে বলবো কেমন হয়েছে। গ্রেভিটা মাখিয়ে ভাতটা খেতে যা সুন্দর লাগলো, অসাধারণ হয়েছে। একবারে রান্নাটা চাঁদ মাছ খাচ্ছি একদম বোঝা যাচ্ছে না।
বন্ধুরা, আপনারা দেখলেনই রূপচাঁদ মাছের এই রেসিপিটা কতটাই সহজ এইভাবে বানানো। আর এইভাবে বানালে কিন্তু দারুণই টেস্ট হয়। যারা রূপচাঁদ মাছ খেতে পছন্দও করেন না তাদেরকে এইভাবে একবার বানিয়ে খাইয়ে দেখবেন, খেয়ে নেবে, বুঝতেও পারবে না। তো এইভাবে আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রূপচাঁদ মাছের এই রেসিপিটা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।